খানের ছবি প্রথম দিন দরদ কত টাকা ইনকাম করলো, তার সাথে সমস্ত রেকর্ড কিন্তু ভেঙে ফেললেন শাকিব খান, অর্থাৎ তুফানের থেকেও কিন্তু বেশি ইনকাম করে দেখালো দরদ, অনন্য মামুনের সেই দরদ ছবিটি। অন্যদিকে দেবদার Khadaan ছবির কিন্তু আজকে একটি বিশেষ পোস্টার, মোশন পোস্টার কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে। একটি নতুন ক্যারেক্টারকে কিন্তু ইন্ট্রোডিউস করা হয়েছে, তার সম্পর্কে রিয়াকশন করবো। এবং তার সাথে অবশ্যই Kangna Ranaut তার Emergency ছবিটি নিয়ে কিন্তু দর্শক মহলে বেশ সাড়া পড়ে গিয়েছিল, কিন্তু সেন্সার বোর্ড কোনোভাবেই ভাবেই কিন্তু ছবিটিকে মুক্তি দিচ্ছিল না। তার কিন্তু একটা রিলিজ ডেট আজকে পাওয়া গেছে, অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে Emergency ছবিটি কবে রিলিজ করবে। আসলে এই ভিডিওতে আমরা কিন্তু তিনটে বিষয় সম্পর্কে ডিটেলস আলোচনা করব। নমস্কার বন্ধুরা, SAHA talkies আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে। এখন আমরা বেশ কয়েকটি টপিকস নিয়ে কিন্তু এখানে আলোচনা করব। প্রথমে আমি দেবদার ছবি নিয়ে কথা বলি। দেবদার Khadaan ছবির পোস্টার, মোশন পোস্টার রিলিজ করেছে। অনির্বাণ চক্রবর্তীকে মান্ডি রূপে আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে সব থেকে বড় বিষয়, অনির্বাণকে না আমাদের মধ্যে একটা ছকে গেছে যে অনির্বাণ মানে একেন বাবু, অনির্বাণ মানে একেন বাবু আর কি, ঠিক আছে। আর লালমোহন বাবু হিসাবেও তাকে বেশ ভালো মানায়, খারাপ নয়। তবে তার যে মিষ্টি স্বভাব চরিত্র, এটা কিন্তু দেবই ভেঙে দিয়েছিলেন প্রধান ছবিতে তাকে নেগেটিভ ক্যারেক্টার করিয়ে। যাই হোক, এই ছবিতে তাকে একটি আদিবাসী রোলে আমরা দেখতে পাচ্ছি, আমি ভুল না করি। এবং পেছনে কিন্তু সে কয়লা কারখানার জীবনচিত্র কিন্তু ফুটে উঠেছে, তার হাতেও সেই ধরনের জিনিসপত্রই আমরা ধরা দেখতে পাচ্ছি আদিবাসী সম্প্রদায়ের মানুষের মতো। এবং তার লুকটাকে একটা ডিসেন্ট লুক আমরা বলতে পারি। এবার আমাদের মধ্যে যে ছকটা রয়েছে, এই ছকটাকে ভেঙে তাকে একটা নেগেটিভ রোলে ভাবা, আমি যদি ভুল না করি তার ক্যারেক্টার নেগেটিভই কোনো একটা রোল হতে চলেছে, সেটা কিন্তু এই মুহূর্তে সম্ভব নয়। বলে রাখি, বিজিএম ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যেটা বাজছে মোশন পোস্টারের সাথে, সেটা বেশ সুন্দর। এবং অন্যদিকে এখানে যেরকমভাবে গোটা বিষয়টাকে কালার গ্রেডিংসে ডিজাইন করা হয়েছে মোশন পোস্টারটা, সেটাও কিন্তু বেশ সুন্দর। কিন্তু অনির্বাণের ক্যারেক্টারটা নিয়ে আমি এখনও সন্দেহ রয়েছে আমার। তাকে বড় পর্দায় দেখলে এখন ভালো লাগবে, তখন যদিও বা আমার মনে হয় যে সব ক্যারেক্টারের সাথে দেখলে একটা হয়তো আলাদা জায়গা তাকে দেওয়া যেতে পারে। এবং অবভিয়াসলি এই চরিত্রটা নিয়ে কিন্তু ক্রিটিসাইজ হচ্ছেন তিনি, ঠিক আছে। কোথাও গিয়ে তারা বলছে সাউথের ভিলেনকে তো ভাড়া করে নিয়ে আসে, তো কোথাও বলছে যে এ তো গোলগাল জটায়ুকে ভিলেন বানিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই বিষয়গুলো নিয়ে ট্রোল হচ্ছে। আমার মনে হয় যে দর্শক অন্তত ট্রেলার আসুক, রিলিজ করুক, তাকে সেখানে পুরোপুরি দেখা যাক এবং তার পরবর্তী তখন সিনেমা হলে আমরা দেখব, তখন কিন্তু বিষয় নিয়ে আলোচনা করবো। আমার ডিসেন্ট মনে হয়েছে, আহামরি কিছু নয়। বড় পর্দায় দেখলে বিষয়টা সম্পর্কে ডিটেলস কিন্তু আলোচনা করা যাবে। সেকেন্ড যে আপডেটস দেবো, Kangna রানাওয়াতের Emergency ছবিটি নিয়ে কিন্তু টালবাহানা একটা ছিল, তবে সেই ছবিটি সমস্ত রকম জটিলতা কিন্তু কেটে গেছে। সেন্সার বোর্ডের তরফ থেকে ছবিটিকে মুক্তি দেওয়ার জন্য বলে দেওয়া হয়েছে বৃহস্পতিবার, এবং জটিলতা কেটে যাওয়ার পরে এখনও Kangna Ranaut জানাননি যে ছবিটির বিশেষ কোনো দৃশ্যপট কাটা গেছে কিনা, নাকি পুরো ছবিটি যেরকমভাবে ছিল সেরকমভাবেই মুক্তি দেওয়া হচ্ছে, সে সম্পর্কে তিনি কিন্তু কিছু এখনও বলেনি। তবে সতেরোই জানুয়ারি, হ্যাঁ দু হাজার পঁচিশ, অর্থাৎ নেক্সট ইয়ার সতেরোই জানুয়ারি ছবিটি কিন্তু মুক্তি পাচ্ছে। তো এটা একটা বড় বিষয়। আমরা অবভিয়াসলি এক্সাইটেড হয়েছিলাম ছবিটির জন্য, ছবিটিকে কীভাবে প্রেজেন্ট করা হয়, কাঙ্গনাকে আমরা যেরকমভাবে দেখেছি এর আগে ছবির ক্ষেত্রে, তো সেটা কিন্তু আমাদের বেশ ভালো লেগেছিল। তো দেখা যাক ছবিতে কি প্রোপাগান্ডা ছবি হয় নাকি বাস্তবেই কোনো ভালো ছবি হবে, এটা কিন্তু আমরা দেখলে বুঝতে পারবো। এবারে লাস্ট শাকিব খানের ছবি নিয়ে যদি বলি, শাকিব খানের দরদ কিন্তু অলরেডি তুফানের সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে। অর্থাৎ তুফান রাজধানী, বাংলাদেশের রাজধানী ঢাকা স্টার সিনেপ্লেক্সের প্রথম দিনে টিকিট বুকিং ছিল তিরিশ লক্ষ সামথিং, সরি ভুল না বলি উনত্রিশ লক্ষ সামথিং, সাড়ে উনত্রিশ লাখের কাছাকাছি। সেখানে তিরিশ লক্ষ আটষট্টি হাজার থেকে প্রায় একত্রিশ লক্ষ টাকার প্রথম দিন কিন্তু ব্যবসা করেছে দরদ। অর্থাৎ আপনি বুঝতেই পারছেন, অনন্য মামুন নিয়ে বাংলাদেশের দর্শকদের একটা টানাপোড়েন থাকলেও তাকে গালিগালাজ করলো, বাংলাদেশের বাংলাদেশ স্বাধীন হয়ে যাওয়ার পরে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা পরিবর্তন হয়ে যাওয়ার পরেও শাকিব খানের ফ্যান ক্লাব কিন্তু বদলায়নি, তারা কিন্তু শাকিব খানের ফ্যান ছিলেন, ফ্যান আছেন, আগামী দিনে কিন্তু শাকিব খানের ফ্যানই থাকবেন। তো সেক্ষেত্রে শাকিব খানের দরদ কিন্তু দুর্দান্ত ব্যবসা করছে এবং এই ছবিটি বলা হচ্ছে, দেখুন আমরা সবসময় বলি যে ঈদে রিলিজ করলে শাকিব খানের ছবি খুব ভালো চলে, কিন্তু ঈদে রিলিজ না করেও কিন্তু শাকিব খান ব্যবসা করে দেখাচ্ছে। যাই হোক, ভারতবর্ষে সরি আমাদের পশ্চিমবাংলায় ছবিটি কবে মুক্তি পাবে আমরা জানি না, তো যবে মুক্তি পাক না কেন আমি কিন্তু বা আমি এখানে দেখে অবশ্যই রিভিউ শেয়ার করবো যেদিন রিলিজ করবে। এবং অন্যান্য দেশের সম্পর্কে যদি ভুল না বলি বাইশটি দেশেও কিন্তু ছবিটি মুক্তি পেয়েছে মাল্টিপল ল্যাঙ্গুয়েজে। সেক্ষেত্রে অবশ্যই তারা বাংলাদেশ থেকে দেখছেন, তাদের দরদ কেমন লেগেছে এবং দরদ ছবিটি নিয়ে মানুষের মধ্যে ক্রেজ কেমন, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে কোনো ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।